নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমরা সবাই জানি যে আগামী পাঁচ অক্টোবর থেকে ইন্ডিয়াতে ক্রিকেটস মেন ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ শুরু হতে চলেছে। আমরা ভারতবর্ষের মানুষ তথা বাংলাদেশের মানুষসমূহ ক্রিকেট প্রেমী, আমরা ক্রিকেট খেলা দেখতে ভালোবাসি। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা এই যে ক্রিকেট খেলার শিডিউল অর্থাৎ সময় সারণী, প্রথম ম্যাচ থেকে ফাইনাল ম্যাচ পর্যন্ত সময় সারণীটা আমরা খুব একটা ভালো জানি না। তো সেই সময় সারণী অর্থাৎ শিডিউলটা সম্পূর্ণ জেনে নেওয়ার জন্য, অর্থাৎ কোন সময়ে কোন দলের সঙ্গে কোন স্টেডিয়ামে কখন থেকে ম্যাচ রয়েছে, সম্পূর্ণ তথ্য আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আর কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। শিডিউলটা অর্থাৎ সময় সারণীটা দেখার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার মোবাইলে যে কোনো ব্রাউজার, যেমন ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি, যে কোনো ব্রাউজারের গুগল সার্চ বার যেটা রয়েছে, অর্থাৎ গুগলে যেখান দিয়ে আমরা সার্চ করি সেই অপশানটাকে ওপেন করতে হবে। গুগল সার্চ বার ওপেন করার পরে এখানে সিম্পলি গুগলে সার্চ করবেন ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ শিডিউল ইন্ডিয়া। এটা দিয়ে সার্চ করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে যেটা লেখা রয়েছে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরও কিছু অপশান আপনার কাছে ওপেন হয়ে যাবে, যেমন এখানে উপরে দেখুন ম্যাচ, নিউজ, টেবিল, প্লেয়ার্স ইত্যাদি। তো এই ম্যাচ অপশানে দেখুন আপনি পরপর স্ক্রল ডাউন করলে প্রথম ম্যাচ থেকে শুরু করে একদম ফাইনাল ম্যাচ পর্যন্ত সময় সারণীটা সম্পূর্ণ দেখতে পাবেন। যেমন এখানে দেখুন পাঁচ অক্টোবর প্রথম ম্যাচ শুরু হচ্ছে এবং স্টার্টিং টাইম দেখুন দুটো, দুপুর দুটো পিএম। প্রথম ম্যাচ রয়েছে ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড। দ্বিতীয় ম্যাচ রয়েছে সিক্স অক্টোবর অর্থাৎ ফ্রাইডে, পাকিস্তান এবং নেদারল্যান্ড, এটাও সময় রয়েছেন দুপুর দুটো। এরপরে রয়েছে Saturday seventh October Bangladesh Afghanistan, এটা স্টার্টিং টাইম রয়েছে দেখুন দশটা তিরিশ। এইভাবে আপনি পরপর স্ক্রল করতে থাকলে প্রতিদিনের খেলা কোন সময় কোন টিমের সঙ্গে রয়েছে এবং কটা থেকে রয়েছে সম্পূর্ণ তথ্য আপনি পেয়ে যাবেন। এইভাবে স্ক্রল ডাউন করলে একদম প্রথম ম্যাচ থেকে ফাইনাল ম্যাচ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে উনিশে নভেম্বর আটচল্লিশতম ম্যাচ রয়েছে এবং এটারও ফাইনাল যে ম্যাচটির সময় সারণীটা রয়েছে সেখানে ম্যাচটা শুরু হচ্ছে দুপুর দুটো দুপুর দুটো থেকে, সেটাও আপনি এখানে দেখে নিতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার মোবাইলের সার্চ বার দিয়ে, গুগল সার্চ বার দিয়ে খেলার শিডিউলটাকে খুব ভালোভাবে এখান থেকে দেখে নিতে পারেন। শুধু শিডিউল নয়, এখানে দেখুন একটু উপরের দিকে যে অপশানগুলো রয়েছে, এখানে নিউজ অর্থাৎ টেবিল, এই যে পরপর অপশানগুলো রয়েছে, এখানে টেবিল অপশানে ক্লিক করলে আপনি এখানে যে দু হাজার তেইশ সালের যে ওয়ার্ল্ড কাপের টেবিলটা রয়েছে, অর্থাৎ কোন ম্যাচ কতগুলো ম্যাচ খেলেছে, কতগুলো ম্যাচ উইন করেছে অর্থাৎ জয়লাভ করেছে, কতগুলো ম্যাচ হেরেছে এবং তাদের পয়েন্ট কত রয়েছে, এবং লাস্ট পাঁচটা ম্যাচ পরপর কোন ম্যাচগুলো তারা জিতেছে এবং কোন ম্যাচগুলো হেরেছে। যেগুলো জিতেছে সেগুলো এখানে সবুজ বল হয়ে থাকবে, যেগুলো হেরে গেছে এগুলো রেড বল এখানে হয়ে থাকবে। যেহেতু এখনও ম্যাচটা শুরু হয়নি সে কারণে এই অপশানগুলো এখানে নেই। পাঁচ তারিখের পর থেকে এই টেবিলটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখুন পরপর দশটা টিমের নাম: Afghanistan, Australia, Bangladesh, England, India, Netherlands, New Zealand, Pakistan, Sri Lanka, South Africa. এখানে পরপর দশটা টিমের নাম রয়েছে। এটা পাঁচ তারিখ থেকে টেবিলটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা দু হাজার তেইশ সালের শিডিউল। আপনি চাইলে এখান থেকে দু হাজার উনিশ সালের শিডিউল দেখতে পারেন। হ্যাঁ, এবং দু হাজার উনিশ সালের শিডিউলে কে প্রথম স্থানে ছিল, দ্বিতীয় স্থানে ছিল, এগুলো একটু বেশি ইনফরমেশান আপনি চাইলে দেখতে পারেন। এখানে দু হাজার তেইশ যেহেতু এবছরের ওয়ার্ল্ড কাপটা শুরু হচ্ছে দু হাজার তেইশ, এটা দু হাজার তেইশেরই শিডিউল এবং টেবিল চার্ট। এটা পাঁচ তারিখের পর থেকে অ্যাক্টিভ হবে। এছাড়া এখানে প্লেয়ার অপশানে গেলে আপনি বিভিন্ন প্লেয়ারের নাম দেখতে পাবেন এবং তারা কোন দেশকে রিপ্রেজেন্ট করছে, কোন দেশের হয়ে খেলে সেটাও দেখতে পারেন। এছাড়া যে নিউজ অপশানটি রয়েছে, নিউজ অপশানে গেলে এখানে রিসেন্ট যে আপডেট নিউজগুলো রয়েছে সেই নিউজগুলো সম্পর্কে আপনি পড়তে পারেন। এছাড়াও যে বিষয়টি নিয়ে আলোচনা করার সেটি হলো, আপনি চাইলে গুগল দিয়ে না সার্চ করে আপনি এই যে টেবিল চার্টটা রয়েছে, এই টেবিল চার্টটা বাংলাদেশের টেবিল চার্ট এবং ইন্ডিয়ারও টেবিল চার্ট। তো এখানে আইসিসি বিশ্বকাপ দু হাজার তেইশের সময়সূচি আপনি দেখতে পাচ্ছেন। একটু জুম করে আপনাকে দেখানোর চেষ্টা করি। এখানে যেমন যেমন তারিখ রয়েছে দেখুন, পাঁচই অক্টোবর দু হাজার তেইশ বৃহস্পতিবার, দল রয়েছে ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড, ভেন্যু অর্থাৎ স্টেডিয়াম হলো আহমেদাবাদ স্টেডিয়াম এবং সময় হচ্ছে দুপুর দুটো তিরিশ। এইভাবে দেখুন পরপর একদম পাঁচ তারিখ থেকে শুরু করে উনিশ তারিখ ফাইনাল পর্যন্ত, অর্থাৎ রবিবার ফাইনাল আহমেদাবাদে রয়েছে, আহমেদাবাদ স্টেডিয়াম, এবং দুপুর দুটো তিরিশ রয়েছে খেলার সময় সারণী। তো এইভাবে আপনি এই টেবিলটার মাধ্যমে গুগলে না সার্চ করেও একটা পিডিএফের মাধ্যমে আপনি প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সম্পূর্ণ তথ্য দেখে নিতে পারেন। তো এই পিডিএফটা পাওয়ার জন্য আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া যে লিঙ্ক রয়েছে সেখান দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন এবং জয়েন করার পরে এই পিডিএফটা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আমি যেটা থাম্বনেলে আপনারা দেখে এসছেন যে কিভাবে খেলা, এই ওয়ার্ল্ড কাপ খেলাটিকে আপনারা ফ্রিতে দেখতে পারেন, সেটার জন্য দুটো অপশান রয়েছে। প্রথমত গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে এখানে হটস্টার যেটা রয়েছে, হটস্টার অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করতে হবে। এই যে হটস্টার অ্যাপ্লিকেশান রয়েছে, আমার এখানে ইনস্টল করা নেই, যেহেতু এখানে এটা আপনারা ইনস্টল করবেন। এটা ইনস্টল করার পরে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনারা সবাই জানেন যে এবছর হোয়াট হোয়াটসঅ্যাপ সমস্ত যে ওয়ার্ল্ড কাপের ম্যাচ রয়েছে সেগুলোকে সবার জন্য ফ্রিতে স্ট্রিম করার ব্যবস্থা করেছে। তবে হ্যাঁ, একটা কথা, যেটা লাইভ দেখানো হবে ফ্রিতে সেটা দুশো চল্লিশ মেগাপিক্সেল এবং তিনশো ষাট মেগাপিক্সেল পর্যন্ত ফ্রি পাবেন। কিন্তু আপনি যদি সেটা সাতশো কুড়ি বা হাজার আশি পিক্সেলে দেখতে চান তাহলে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। এটা রইল প্রথম অপশান। দ্বিতীয় আপনি দেখতে পারেন, আমাদের প্রত্যেকেরই মোবাইলে কম বেশি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। আমরা ফেসবুক অ্যাকাউন্টটাতে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পর উপরে যেটা রয়েছে দেখুন সার্চ বার, এই সার্চ বারের অপশানে গিয়ে এখানে ক্লিক করব live cricket live cricket game. Live cricket গেমে গিয়ে ক্লিক করার পর আপনি দেখুন এখানে পরপর যে লাইভ স্ট্রিমিংগুলো চলছে সেগুলো আপনি দেখতে পারেন। এখানে সি অলে ক্লিক করলে আপনি সম্পূর্ণ যে লাইভের যেটা স্ট্রিমিং চলছে বর্তমানে, কোন কোন ম্যাচের কোন কোন স্ট্রিমিং চলছে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। যে কোনো একটাতে ক্লিক করলে আপনি খেলাটাকে দেখতে পারেন। যদি কোনো রূপ সমস্যা হয় খেলা দেখতে, আপনি সিম্পলি সেখান থেকে ব্যাক করে আসবেন এবং অন্য যে স্ট্রিমিং ভিডিও রয়েছে এখানে অন্য যেটা লাইভ চলছে সেখানে আপনি ক্লিক করতে পারেন। এইভাবে খুব সহজে আপনি আপনার মোবাইল থেকে শিডিউল দেখতে পারেন এবং ফ্রিতে কীভাবে খেলা দেখতে পারেন তার দুটো উপায় আমি বলে দিলাম। তো যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের তা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও খুব সহজেই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you, ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।